মা তো ভাই, মা আমার স্বামী তো চইলা গেছে, মা তো আমার নিজেও দায়িত্ব নিতে চায় না। এখন আমার সন্তানকে যে আগিয়ে রাখবে তার কাছে আমি বিয়া বসতে চাইব। নিজের মা তো সন্তানের দায়িত্ব নিতে চায় না, স্বামী তো ঠিকই দায়িত্ব নিবে। এমন একটা স্বামী চাই যে আমার বাচ্চার দায়িত্ব নিবে। সে বুড়া হোক আর জোয়ান হোক, সে যেমনই হোক, সে আমার কোনো সমস্যা নেই। যে আমার সন্তানের দায়িত্ব নেবে সে আমি তার হয়ে সারা
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো আপু এত সুন্দর হয়ে ইউটিউবে আবার আসা কেন আসলেন বা কি উদ্দেশ্য তার, তার মুখ থেকে শুনবো।
অনেক কষ্ট পেয়ে। হ্যাঁ,
অনেক কষ্ট করে আসছে। নাম কি আপনার?
পায়েল।
খুব সুন্দর নাম। তা পায়েল আপু জীবনে কি কষ্ট বলেন?
জীবনে কষ্ট হয় যে বাপ মার বাড়ি ছিলাম, বাপ মা খাওয়াইতে পারতো না। এখন মনের একটা মানুষের জন্য বিয়া বইছিলাম, সেই স্বামীও ধোকা দিয়ে চইলা গেছে। এখন বর্তমানে ছেলেকে নিয়ে একা থাকি, মানুষের বাড়িতে ভাড়া।
মানে আপনি বিবাহিত, এই তো?
হ, স্বামী ডিভোর্স দিয়ে চইলা গেছে, এখন বর্তমানে ছেলের নিয়ে আমি একা থাকি।
কেন ডিভোর্স দিল কেন?
এমনি সে অন্য মেয়েরে ভালোবাসতো, আমাকে বিয়া করে তার সাথে অন্য মেয়ের প্রেম ছিল, ভালোবাসা ছিল। এখন তাতে সে আমাকে ছেড়া দিছে, সে আমাকে ভালো লাগতো না, এর জন্য প্রতিবেদনের সামনে এসেছে। যে একটা মনের মতন মানুষ পেয়ে যায়, সে যদি আমার দুঃখের কষ্ট শুনে পাশে দাঁড়ায়, এমন একটা জীবন সঙ্গী চাই।
আচ্ছা আচ্ছা, তো কতদিন হয়েছে স্বামী চলে গেছে?
স্বামী চলে গেছে 2 বছর ভাই।
2 বছর। 2 বছর কার কাছে আছেন?
এখন 2 বছর আবার বাচ্চাকে নিয়ে আমি মার কাছেই ছিলাম।
মার কাছে আছেন।
হুম।
মা কি করে?
মা বলে যে আমি তোমারে খাওয়াইতে পারি, তোমার সন্তানকে চলাইবো কেমনি? বাপ মা তো এমনি অসহায়, এর জন্য মানুষের বাড়িতে থাকি, মিশিং এর কাম শিখি, মানুষের বাড়িতে যেয়ে নিজের মিশিং নেই, মানুষের বাড়িতে চালাই দিয়ে।
তো এত কষ্ট না করে যদি বিয়ে শাদী করেন, ভালো একটা ছেলে দেখে আরে ভালো হয় না?
সেটা তো ভালোই হয়, মনের মতন মানুষ তো পাই না, সবাই খালি কষ্ট দেয়, প্রতারণা করে।
মানে মা আপনার সন্তানের দায়িত্ব নিতে চায় না নাকি?
না,
তো স্বামী হলে তো সেটা করবে না, করবে?
করবে তো না।
তো একটা বিয়ে করলে এখন ভালো হয় না নাকি?
বিয়া তো অবশ্যই বলবো যে মনের মতন মানুষ হয়, সে যদি আমার পাশে থাকে, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, এমন একটা মানুষের দরকার।
কেমন?
অনেকেই তো আসে বিয়ের কথা বলে, কিন্তু বিয়ের কথা বলে করে না, মানুষের ধোকা দেয়। এমন একটা মানুষের যদি আজ আমার পাশে দাঁড়াইতো, কষ্ট বুঝতো, এমন একটা মানুষ চাই আমি।
আচ্ছা, তো নাম কি বললেন? পায়েল।
পায়েল।
তো দর্শক আপনারা পায়েল আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01319328291। নাম্বারটা আবারও বলছি 01319328291। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।